বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমানের স্বদেশ আগমন উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, উপস্থিত আমার সামনে উপস্থিত ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র সহ সভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক সহ মহানগরের নেতৃবৃন্দ, সবাইকে আমি কিশোরগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আসলে বিগত 17 বছরই বলেন, 15 বছরই বলেন, আমরা সবসময় কেন্দ্রীয় যুবদল আমরা দায়িত্ব পাওয়ার পর থেকে আপনারা যখনই যে নির্দেশ দিয়েছেন আমরা ওই প্রতিকূল অবস্থায় আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। এটা ময়মনসিংহ বিভাগ আমি মনে করি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছে। এটা ময়মনসিংহ মহানগরও করছে, ময়মনসিংহ উত্তরও করছে, দক্ষিণও করছে, নেত্রকোনাও করছে, জামালপুরও করছে,
আপনার নামটা বলে।
সম্পূর্ণটাই আমরা কিশোরগঞ্জেও করছি।
আরে ভাই,
এটা কার মিটিং? বিভাগের না।
আপনাকে কথা না বলি ভাই,
একজনের বক্তব্যের মধ্যে আরেকজনের প্রশ্ন করি ভাই, একজনের বক্তব্য আরেকজনের প্রশ্ন করি।
কিন্তু এই আর 25শে ডিসেম্বর যে অনুষ্ঠানটা, এটা আমি মনে করি বিগত আন্দোলনের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বিগত 17 বছর এই দেশ থেকে, আমাদের কাছ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে ছিল। আজকে 17 বছর পরে উনি দেশে প্রত্যাবর্তন করছেন,
ভাই, ভিডিও করো না।
প্রত্যাবর্তন করছেন। এটা।